আমার মেয়ে কনসিভ করার পরে আমি চলচ্চিত্র ছেড়ে দিয়েছি।
লাউঞ্জ কিংবা ক্লোজ আপের মতো কিছু, বাট যে মানুষটা
যখন আমি ফিল্ম ছেড়েছি তখন এত বেশি অশ্লীলতা ছেয়ে গিয়েছিল, ninety eight, ninety nine, two thousand.
বলছি, আপনি কেমন আছেন?
তো আমি two thousand one পর্যন্ত ফাইট দিয়েছি, তারপরে আমি আর অ্যাডজাস্ট করতে পারছিলাম না, যার কারণে আমি চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছি।
ভালো আছি, thank you Rashid. সবাইকে এই বসন্তের চমৎকার সন্ধ্যায় আমাদের আলোক সন্ধ্যা, যেটা আমাদের কিংবদন্তি, আরেকবার আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমি টু থাউজেন্ড ওয়ানে লাস্ট আমার ছবি রিলিজ হয়েছে, তারপর আমি কাজ করিনি। আমি তো বিয়ে করেছি টু থাউজেন্ড ইলেভেনে, আমার বাচ্চা হয়েছে টু থাউজেন্ড টুয়েলভে। তো তারপর তো আমি টু থাউজেন্ড ওয়ানে আমি ফিল্ম ছেড়ে দিয়ে আমি নাটক করেছি।
মনির ভাই, আপনি আপনাকে প্রথম আমি প্রশ্ন করি, তৈরি হয় এবং সেটা তৈরি হয়েছে।
অনেক ঘটনা আছে ওর সাথে সাথে একটা কাজ করতে গিয়েছি, যেমন আমরা একবার হোল নাইটে কাজ করছিলাম, আমাদের সালমানের শিডিউলের একটা প্রবলেম ছিল, তো হোল নাইটে আমরা কাজ করছিলাম।
আমার আশা যে আমাদের এখানে যে সম্মানিত অতিথিবৃন্দ আছেন তারা এবং বাইরে যারা আছেন আজকে উপস্থিত নাই, তারা পছন্দ করবেন যে আমাদের এই প্রয়াসটা।
মিড নাইটে হঠাৎ করে চলেন চলেন আমরা পুরান ঢাকায় যাব, খেতে যাব। তো এই শুটিং ক্লোজ করে রেখে আমরা পুরান ঢাকায় চলে গেলাম খেতে।
সীমাবদ্ধতা বাংলাদেশে কিছু কাজ করতে গেলে সবসময় থাকে, এক্ষেত্রেও ছিল, বাট আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের দেশের এমন একজন অত্যন্ত প্রতিভাবান এবং সাথে সাথে আমরা যেভাবে একসাথে কাজ করতে পেরেছি, ইমনদা তো অবশ্যই ছিলেন, বাট সবাই মিলে যখন কাজ করা হয়, I can say team, creator team, আমাদের আর্টিস্ট, আমাদের ক্লোজার টু মানে মোর দেন his brother.
তো এই যে ওর পাগলামি কিছু ব্যাপার যে ছিল, এই জিনিসগুলো আসলে মানে খুবই, এবং এত বেশি কোঅপারেটিভ ছিল ও, ও কিন্তু মেকআপ করতো না, কখনোই ও মেকআপ করতো না। অসাধারণ একটা ছেলে ছিল যার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ, কোনো রকম অহমিকা, হয়তো মানুষ বলে না যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না, হয়তো বেশি দিন বাঁচবে না দেখেই হয়তো ওর মধ্যে এত ভালো একটা মনুষ্যত্ব ছিল, একজন ভালো মানুষও ছিল। সালমান শাহর সাথে আমার কাজ হয়েছে, একটা কাজই আমি করেছি, কারণ ও তো অল্প দিন বেঁচে ছিল।
তো সেটা কোনো মানে কাজ ছাড়া অন্য কোনো কারণ না, যে শিল্প তৈরি করার কারণে।
তো আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করি তখন সালমান শাহ, সালমান শাহ তো আমাদের আগে এসছে, কেয়ামত থেকে কেয়ামত আমাদের আগে।
আর পার্থ বড়ুয়ার ব্যাপারে আপনাদেরকে নতুনভাবে কিছু বলার নাই, উনি অত্যন্ত অত্যন্ত একজন গুণী একজন সে গায়ক, তার থেকে বড় হচ্ছে মিউজিক ডিরেক্টর।
তো মাঝে মাঝে আমার সাথে এফডিসিতে এই ফ্লোর ওই ফ্লোর আমরা যখন শুটিংয়ের জন্য হেঁটে যেতাম, তো সালমান শাহ ড্রাইভ করে যখন যেত, অনেক সময় গাড়ি থামিয়ে গ্লাসটা নামিয়ে, ম্যাডাম আসসালামু আলাইকুম কেমন আছেন। তো সব সময় দেখা যেত যে আমার দু একজন প্রডিউসারকে হয়তো বলতো, হ্যাঁ আমাকে ওরা ওনার সাথে ওর সাথে কাজ করেন, আমি কাজ করতে চাই।
তো এইভাবে পথ চলা শুরু হয়েছে, চারটা সিজন আমরা করে এসেছি। তারপরে হঠাৎ একদিন আমার আর এক বড় ভাই গাজী মাজহারুল আনোয়ারের ছোট ভাই যেটি
তো ঘটনাক্রমে প্রডিউসার হয়তো ছবিতে ওকে ডিমান্ড করেছে বা আমাকে ডিমান্ড করেছে, একই ছবিতে আমরা কাজ করলাম।
আনোয়ারুল লিটন ভাই, সো লিটন ভাই আমাকে বললেন যে উনি দেখা করতে চান এবং উনি আমাকে এই পরিকল্পনাটা বলেন যে গাজী মাজহারুল আনোয়ারকে নিয়ে তোমরা কিছু করতে পারো কিনা।
এবং তখন তার জানতাম না যে সালমান শাহ দুনিয়া ছেড়ে চলে যাবে, আরও হয়তো আরও অনেক কাজ করা হতো বেঁচে থাকলে। তো ছবিটা শেষ করার পরে রিলিজের রিলিজের আগেই Salman মারা গেছে।
আমি বললাম যে it will be our honour, our pride, our joy to really
তো ছবিটা রিলিজ হওয়ার পর তো এটা একটা মাইল ফলক।
showcase lounge কিংবা ক্লোজ আপের মতো কিছু, বাট যে মানুষটা সিলেটে, তো বাংলাদেশের যে মিউজিক, বাংলাদেশের যে গর্ব, যে ফোক, আমাদের যে উচ্চাঙ্গ সঙ্গীত, আমাদের মানে মডার্ন সং, আমাদের চলচ্চিত্রের সঙ্গীত, সবকিছুই আমাদের গান, বাট আদিটা হচ্ছে ফোক দিয়ে।
আমার মেয়ে কনসিভ করার পরে আমি চলচ্চিত্র ছেড়ে দিয়েছি। আশাটা আসলে ভেরি ইন্টারেস্টিং ছিল। আমার ফোরটিন জেনারেশনে কেউ রিলেটেড না এই গান নাচ এটা সেটা। তো আমি যখন স্কুলে পড়ি তখন আমার ভাইয়ের এক ফ্রেন্ড ছিল, সে বলছে তুমি খুব ফটোজেনিক, তুমি অ্যাড করো না কেন? মানে হয় না যে কোনো এই ব্যাপারে কোনো ধ্যান ধারণা ছিলই না।
তো আমরা ফোক দিয়ে কিছু করতে পারি কিনা। এবং প্রথমেই মানে এটা যখন বলেছে, মানে আমার না বলার কোনো মানে কারণই থাকতে পারে না যে this is something we need to present to the new generation, present to the world.
তারপরে ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করার পরে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করলো, না ভালো। তারপরে আমি আফজাল ভাইয়ের একটা অ্যাড করলাম, টুটুল ভাইয়ের অ্যাড করলাম। তখন কেউ একজন চলচ্চিত্র থেকে কেউ জানতে পেরেছে যে একটা মেয়ে আছে শিল্পী নাম, যে চলচ্চিত্রের নায়িকা হতে পারে।
I think আমাদের মিউজিক, আমাদের যদি কোনো কিছু গর্ব করার থাকে ঐতিহ্যগতভাবে, অবশ্যই আমাদের সঙ্গীত তার মধ্যে মানে প্রথম সারিতে থাকবে।
তখন আমার চলচ্চিত্র থেকে অনেকে আমাকে নক করলো ফিল্ম করার জন্য, তখন আমার মানে চলচ্চিত্রে আসা।